ইতিহাস গড়ে ডাকসুতে শিবির প্যানেলের বড় জয়, সবাইকে নিয়ে কাজ করার প্রত্যয়, মিশ্র প্রতিক্রিয়া অন্য দলগুলোর।
ডাকসুতে জয়ীদের অভিনন্দন সালাউদ্দিনের, আওয়ামী লীগের সাথে আঁতাতের অভিযোগ আব্বাসের।
33 বছর পর কাল জাকসু নির্বাচন, প্রস্তুত জাহাঙ্গীরনগর, ভোট নির্বিঘ্ন করতে ক্যাম্পাসে নিরাপত্তা জোরদার।
পূবালী ব্যাংকে শেখ হাসিনার লকার জব্দ এনবিআরের, জুলাই হত্যায় এ মাসেই সাক্ষ্য শেষ।
দেশ জুড়ে কারফিউয়ের পর থমথমে নেপাল, আন্দোলন হাইজ্যাকের অভিযোগ তরুণদের।
ইতিহাস গড়ে ডাকসু নির্বাচনে জয় পেল ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। বিশাল ব্যবধানে ভিপি পদে জয় পেয়েছেন সাদিক কায়েম, জিএস SM Farhad এবং এজিএস পদে জয়ী মোহাম্মদ মহিউদ্দিন খান।
জানিয়ে উচ্ছ্বসিত নেতাকর্মীরা। তবে জয় উদযাপনে বিজয় মিছিল না করে বরং সবাইকে সাথে নিয়ে কাজ করার অঙ্গীকার করেন সাদিক কায়েম। নির্বাচন নিয়ে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে কোনো কোনো প্রার্থীর, আবার কেউ কেউ জানিয়েছেন অভিনন্দন।
মোহাম্মদ আবু সাদিক, সাদিক কায়েম, সহসভাপতি, প্রাপ্ত ভোট 14,000।
প্রতিষ্ঠার পর এমন ছবি এর আগে দেখেনি ঢাকা বিশ্ববিদ্যালয়। ইতিহাস গড়ে ডাকসুতে ২৮টি পদের ২৩টিতেই বিশাল ব্যবধানে জয় পায় ইসলামী ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খানের চেয়ে ৮,০০০-এর বেশি ভোট পেয়ে ভিপি নির্বাচিত হন সাদিক। আর জিএস পদে নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের হামিমের চেয়ে দ্বিগুণ ভোট পেয়ে নির্বাচিত হন ফরহাদ। এজিএস পদটিও দখল করে নেন একই প্যানেলের মহিউদ্দিন খান।
এই বিজয় জুলাইয়ের প্রজন্মের, এই বিজয় শহীদদের আকাঙ্ক্ষার এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর। আমরা সবাইকে একসাথে নিয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে প্রত্যাশা, তাদের যে আকাঙ্ক্ষা, সে আলোকে আমাদের স্বপ্নে ঢাকা বিশ্ববিদ্যালয় বিনির্মাণ করব।
এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে নির্বাচনে অংশ নেয়াদের অনেকেই প্রতিক্রিয়া জানান। ছাত্রদলের আবিদ ফেসবুকে এক পোস্টের মাধ্যমে হেরে গেলেও সবসময় শিক্ষার্থীদের পাশে থাকার অঙ্গীকার করেন। একই দলের জিএস পদপ্রার্থী হামিম একে রাজনৈতিক জীবনের প্রথম পরাজয় উল্লেখ করে শিক্ষার্থীদের রায়কে সম্মান জানানোর কথা বলেন। অন্যদিকে আরেক ভিপি প্রার্থী উমামা ভোটে অভিনব কারচুপির অভিযোগ তুলে একে ইতিহাসের কালো রাত বলে মন্তব্য করেন। আর মেঘমল্লার জীবন দিয়ে মানুষের জন্য লড়ে যাওয়ার ঘোষণা দেন।
নির্বাচিতদের অভিনন্দন জানান বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদের জিএস প্রার্থী আবু বাকের। ঢাকা বিশ্ববিদ্যালয় ভিসিকে সাহসী পদক্ষেপের জন্য শুভেচ্ছা জানান সার্জিস আলম, শুভেচ্ছা জানান আরও অনেকে। সাবেক ভিপি নুরুল হক নূরও অভিনন্দন জানিয়ে পোস্ট দেন। সাধারণ শিক্ষার্থীদের চাওয়া, যারাই বিজয়ী হয়েছেন তারা যেন পূরণ করেন নির্বাচনী অঙ্গীকার।
যে বিশ্বাসটা শিক্ষার্থীরা রেখেছে, বিশ্বাসটা ভঙ্গ করবে না। আশা করছি যে তারা তাদের কাজগুলো ভালো মতোই করবে।
তারা ভুল করলে হচ্ছে প্রতিবাদ করবে সাধারণ শিক্ষার্থীরা।
শিবিরের ব্যাপারটা হয়েছে কি, তাদের কাজের ভিতরে স্বচ্ছতা আছে, তো আমি মনে করি তারা নির্বাচিত হয়ে তাদের স্বচ্ছতা বজায় রাখতে পারবে।
বিশাল জয়ের পরও বিজয় মিছিল না করার সিদ্ধান্ত নিয়েছে শিবির সমর্থিত panel. Sultan Mahmud Arif, channel 24, Dhaka.
এদিকে ডাকসু নির্বাচনে বিজয়ীদের অভিনন্দন জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। অবশ্য চট্টগ্রামে আবদুল্লাহ আল নোমানের স্মরণ সভায় দলটির স্থায়ী কমিটির আরেক সদস্য মির্জা আব্বাস অভিযোগ করে বলেছেন যে আওয়ামী লীগের সাথে গোপনে আঁতাত করে জয় পেয়েছে শিবির প্যানেল।
মহিলা দলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে এ আলোচনা সভা।
প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত এই সভার
প্রধান অতিথির বক্তব্যে ডাকসু নির্বাচনে জয়ীদের শুভেচ্ছা জানান বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। বলেন, তাদের দল এমন ছাত্র রাজনীতি চায় না যা ফ্যাসিবাদ তৈরি করে।
প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত এই সভার আমরা এমন ছাত্র রাজনীতি চাই যে এই ছাত্র রাজনীতির মূল সূত্র হবে বাংলাদেশে জবাবদিহিতামূলক, সাম্যভিত্তিক সুশাসন এবং নৈতিকতার রাজনীতি প্রতিষ্ঠা করবে। যারা জয়ী হয়েছে আমি আবারও ব্যক্তিগতভাবে তাদেরকে অভিনন্দন জানাই।
আর চট্টগ্রামে এক অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস অভিযোগ করেন, আওয়ামী লীগের সাথে আতাত করে ডাকসুতে জিতেছে জামাত শিবির।
এখনো আওয়ামী লীগের সঙ্গে তাদের সম্পর্ক আছে। এই নির্বাচনেও ভারতে বসে বসে তারা ইনস্ট্রাকশন দিয়েছে জামাতকে ভোট দিতে হবে। অর্থাৎ বিএনপিকে ধ্বংস করলে পরে আর কোনো সমস্যা থাকে না জামাত ইসলামের।
এদিকে বরিশালে মহানগর বিএনপির কার্যালয়ে এক সভায় দলটির স্থায়ী কমিটির আরেক সদস্য সেলিমা রহমান নেতাকর্মীদের আহ্বান জানান ডাকসু নির্বাচন থেকে শিক্ষা নেওয়ার।
আপনারা দেখেছেন ডাকসু নির্বাচনে আওয়ামী দূষরদের সাথে মিলে আমাদের আরেকটি রাজনৈতিক দল কিভাবে খেলা খেললো, এগুলো আপনাদের বুঝতে হবে, জানতে হবে এবং এখন থেকে আমাদের কাজ করতে হবে।
পরে দলীয় কার্যালয়ের সামনে থেকে বের করা হয় শোভাযাত্রা, যা বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে।
Tanzil Afsana, channel 24, Dhaka.
ডাকসুর শান্তিপূর্ণ ভোটকে গণতন্ত্রের অগ্রযাত্রায় গুরুত্বপূর্ণ ধাপ হিসেবে দেখছেন সাবেক ডাকসু নেতারা। পেশি শক্তি প্রয়োগের সংস্কৃতির সেই পুরনো পথে ফিরতে না চাইলে এই নির্বাচন থেকে রাজনৈতিক দলগুলোকে শিক্ষা নেয়ার পরামর্শ দেন তারা।
জাতীয় নির্বাচনের ভুলতে বসা ভোট উৎসবের আমেজ পুনরুদ্ধার হল ছাত্র সংসদ নির্বাচনে। 40,000 টকবগে তরুণের অংশগ্রহণে ভোট হয়ে গেল সংঘর্ষ ও প্রাণহানি ছাড়াই। ছিল না ব্যালট বাক্স ছিনতাই কিংবা কেন্দ্র ভাঙচুরের ঘটনা। এই ভোটকে তাই গণতন্ত্রের পথে অগ্রযাত্রার একটি গুরুত্বপূর্ণ ধাপ হিসাবে দেখছেন সাবেক ডাকসু নেতারা।
এটা খুব বড় ধরনের বড় মাপের কোনো ঘটনা নয়। আমি মনে করি আপনি যেটা বলছেন যে ওই কোনো রকম সংঘাত, সংঘর্ষ, ব্যালট বক্স ছিনতাই বা সেখানে ভোট কেন্দ্রে ভোট দিতে বাধা দেওয়া বা লাইন বাইরে গিয়ে ভোট প্রয়োগ করার ক্ষেত্রে পেশি শক্তি ব্যবহার করা, এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। এবং সবাই দায়িত্বশীলতার দায়িত্ব, কারণ এখানে কোনো রকম অনিয়ম করে সেখানে পার পাওয়ার কোনো সুযোগ নাই।
স্বতন্ত্র দাঁড়ানো, তাও আবার ডাকসুর ভিপি দাঁড়িয়ে গেছে স্বতন্ত্র, মানে যেটা প্যানেল ভোট কাউন্ট করা ছাড়া তো এইসব ভোট কাউন্টই হয় না। এটার আর একটা মানে হলো যে 15 বছর ধরে যে রাজনৈতিক প্রক্রিয়ার অনুপস্থিতি, এক ধরনের বিরাজনীতিকরণের চেষ্টা, তার নেগেটিভ ইম্প্যাক্ট এটা হতে পারে। তবে এটার পজিটিভ দিক এ হতে পারে যে ইন্ডিভিজুয়ালরাও এখন দায়িত্ব নেবার জন্য সাহসী হচ্ছে।
দরজায় কড়া নাড়ছে জাতীয় নির্বাচন, তবে শঙ্কা জাগাচ্ছে রাজনৈতিক দলগুলোর পেশি শক্তি প্রয়োগের সংস্কৃতি। সেই পুরনো পথে ফিরতে না চাইলে ডাকসু থেকে শিক্ষা নেওয়ার পরামর্শ তাদের।
এই প্রজন্ম যে আপনাকে শেখালো, অভ্যুত্থান করে একটা শেখালো, আবার অভ্যুত্থানের পরে একটা সুন্দর নির্বাচন করে যা শেখালো, সেই শিক্ষায় জাতীয় রাজনীতিটাকেও গড়ে তোলবার চেষ্টা করেন। আমাদের তো লজ্জার কোনো বিষয় নেই যে আমরা ছাত্রদের কাছে শিখলাম।
সাধারণ ছাত্রছাত্রীরা ভোট দিয়েছে এবং বিপুল সংখ্যায় ভোট দিয়েছে, এইটাকে আমি একটু স্বাস্থ্যকর লক্ষণ বলে মনে করি। কোন দল জিতবে না জিতবে এইটা নিয়ে গবেষণা বন্ধ করা উচিত আমার মতে। প্রত্যেকটা দল জয়লাভের জন্য চেষ্টা করতে হবে, পরাজিত হতে পারি এইটার জন্য প্রস্তুত থাকতে হবে। তা না হলে পরে আমাদের দেশে কোনোদিন আপনি অবাধ নিরপেক্ষ নির্বাচন করতে পারবেন না।
ডাকসুর সাবেক এই নেতারা মনে করেন, জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী রাজনৈতিক বাস্তবতায় নির্বাচন দখলের খেলায় জেতাটা কারো জন্য সহজ হবে না। Muhasir Haque, channel 24, Dhaka.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে।
ডাকসুর রেশ কাটতে না কাটতে রাত পোহালে জাকসু নির্বাচন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে প্রায় 12,000 শিক্ষার্থী 33টা বছর পর তাদের প্রতিনিধি নির্বাচন করবেন। কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদে 25টি পদের বিপরীতে লড়ছেন 177 জন প্রার্থী। ভোট চলবে কাল সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত।
আনুষ্ঠানিক প্রচারণা শেষ আগের দিনই। ভোটের আগে তাই ক্যাম্পাসে শিক্ষার্থীদের পদচারণা কম, চাঞ্চল্য বেশি ২১টি হলে। জাকসু নির্বাচনে প্রতিটি হলে কেন্দ্র স্থাপন করা হয়েছে। মোট ১১,৭৪৩ জন ভোটারের প্রতিনিধি নির্বাচন হতে যাচ্ছে ৩৩ বছর পর। কেন্দ্রীয় সংসদে লড়ছেন ১৭৭ জন প্রার্থী। সবগুলো হল মিলিয়ে মোট বুথের সংখ্যা ২২৪টি। আর মনিটরিংয়ে থাকবেন ৬৭ জন করে পোলিং এজেন্ট ও সহকারী অফিসার।
প্রত্যেকটা ছাত্র সংগঠন এই ক্যাম্পাসে তাদের প্রচারণা খুব সুন্দরভাবে তারা চালিয়েছে। কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি সৃষ্টি হয়নি। তো আশা করছি যে আমাদের আগামীকালের যে ভোট, এটাও আমরা খুব সুন্দর সুষ্ঠুভাবে সকলের উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আমাদের এই ভোট শেষ হবে।
বুথগুলো তৈরি হচ্ছে আর আমাদের পোলিং ব্যবস্থাপনা যা বসার প্লাস হচ্ছে আমাদের সিসিটিভির ক্যামেরা নিরাপত্তা ওগুলো আগে হয়ে গিয়েছে। সমস্ত কাজ আর কি এই মুহূর্তে আমাদের কমপ্লিট।
ভোট নির্বিঘ্ন করতে ক্যাম্পাসের নিজস্ব নিরাপত্তা ছাড়াও সহায়তা নেওয়া হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর। ক্যাম্পাসের ১৮টি পয়েন্টে ১৫০০ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য মোতায়েন থাকবে স্ট্রাইকিং ফোর্স হিসেবে।
আমাদের প্রক্টোরিয়াল বডির যারা আছে, আমাদের প্রক্টর স্যার সহ আমরা সার্বক্ষণিক মনিটর করব এবং বিভিন্ন জনকে বিভিন্ন জোনে ভাগ করে দেওয়া হয়েছে যে এক একজন কর্মকর্তা এক একটা অংশে তারা নিরাপত্তা কোঅর্ডিনেট করবে টোটাল সামগ্রিক ব্যবস্থা নিয়ে।
বৃহস্পতিবার সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত চলবে ভোট গ্রহণ। এরপর সিনেট ভবন অর্থাৎ রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে ফলাফল ঘোষণা করবে নির্বাচন commission. Ijaz Soumik, channel 24, Savar, Dhaka.
Chittagong বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচনের খসড়া আচরণবিধি প্রকাশ করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। ব্রিফিংয়ে আচরণবিধির নানা বিষয় তুলে ধরেন প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক মনির উদ্দিন।
সৌহার্দ্যপূর্ণ পরিবেশ, শান্তিপূর্ণ সহাবস্থান এবং পরমত সহিষ্ণুতা, এই তিনটি বিষয়কে ফোকাস করে আমরা এই আচরণবিধি তৈরি করেছি। এবং আমরা মনে করি যে এই তিনটি বিষয় যদি ভালোভাবে ফোকাস করা যায় এবং এটার মাধ্যমে আমরা একটা সুন্দর পরিবেশ হয়তো ক্রিয়েট করতে পারবো, যেটা আমরা মনে করি যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই যে চাকসু ইলেকশন এবং হল সংসদ সমূহের নির্বাচনকে এটা ত্বরান্বিত করবে বলে আমরা মনে করি।
গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি লকার জব্দ করেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর গোয়েন্দারা। বুধবার সকালে লকারটি জব্দ করা হয়। এনবিআর এর কেন্দ্রীয় গোয়েন্দা সেলের মহাপরিচালক আহসান হাবিব জানিয়েছেন যে পূবালী ব্যাংকের মতিঝিল শাখায় পাওয়া লকারটির নম্বর ১২৮। এর দুইটি চাবির একটি শেখ হাসিনার কাছে রয়েছে। সংশ্লিষ্টরা জানান, পূবালী ব্যাংকের ওই শাখায় তার নামে দুটি ব্যাংক হিসাব পাওয়া গেছে। একটি হিসাবে ১২ লাখ টাকার এফডিআর রয়েছে, আরেকটি হিসাবে পাওয়া গেছে ৪৪ লাখ টাকা। জব্দ করা হয়েছে এসব হিসাব। লকারে স্বর্ণও থাকতে পারে বলে ধারণা করছেন এনবিআর এর কর্মকর্তারা।
অন্য প্রসঙ্গ, এই পর্যন্ত যেসব সাক্ষী সাক্ষ্য দিয়েছেন তাতে শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের প্রমাণ মিলেছে এমন দাবি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী তামিম। আজ দুপুরে ব্রিফিংয়ে তিনি জানিয়েছেন, শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই হত্যাযজ্ঞের সাক্ষ্য গ্রহণ এ মাসেই শেষ হবে। আগামী সপ্তাহে তার বিরুদ্ধে সাক্ষ্য দেবেন আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। একই দিন সাক্ষ্য দেবেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামও। সকালে সাক্ষী হাজির করতে না পারায় জুলাই হত্যা মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ পেছায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
কয়েকজন সিজার লিস্ট উইটনেস এবং এই মামলার তদন্তকারী কর্মকর্তা, এই কয়েকটা সাক্ষী প্রদান হলেই প্রসিকিউশনের পক্ষ থেকে আমরা মনে করছি যে আমাদের এই মামলা প্রমাণের জন্য যথেষ্ট হবে। ক্রাইমসের ভেতরে থেকে উনি বর্ণনা করেছেন যে ক্রাইমসটা কিভাবে কমিটেড হয়েছে। এর চেয়ে বড় প্রমাণ আমি মনে করি যে বাংলাদেশে বা পৃথিবীর যে কোনো প্রচলিত ক্রিমিনাল জুরিসপ্রুডেন্সে এর চেয়ে উত্তম এবং এর চেয়ে কনক্রিট এভিডেন্স আর হতে পারে না বলে প্রসিকিউশন মনে।
অন্য প্রসঙ্গ, 42,618টি ভোট কেন্দ্রের খসড়া তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। রাজধানী আগারগাঁওয়ে নির্বাচন ভবনে ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ এই তালিকা প্রকাশ করেন। তালিকা অনুযায়ী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের চেয়ে এবার ভোট কেন্দ্রের সংখ্যা কিছুটা বাড়ছে, তবে কমেছে ভোট কক্ষের সংখ্যা। ইসি সচিব জানিয়েছেন, গড়ে ৩,০০০ ভোটারের জন্য একটি করে কেন্দ্র ধরা হয়েছে এবং এই খসড়া তালিকার পর দাবি আপত্তি ২৫ সেপ্টেম্বর পর্যন্ত নেওয়া হবে, যা নিষ্পত্তি হবে ১২ অক্টোবর। আর ত্রয়োদশ নির্বাচনের ভোট কেন্দ্রের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে ২০ অক্টোবর।
64টা জেলায় 300 আসনের মোট ভোটার সংখ্যা হচ্ছে 12,61,61,201। আর আমরা এবারের হিসাব অনুযায়ী গড়ে 3,000 ভোটারের জন্যে এবং আমরা আপনাদের এক একটা ভোট কেন্দ্র হিসাবে আমরা কেন্দ্রের সংখ্যা নির্ধারণ করা হয়েছে 42,618।
সংসদীয় আসন সীমানা পুনর্বহালের দাবিতে বাগেরহাটে চলছে ৪৮ ঘন্টার হরতাল। সকাল থেকে জেলার বিভিন্ন পয়েন্টে পিকেটিং করতে দেখা যায়। রাস্তায় ব্যারিকেড দিয়ে বন্ধ করে দেওয়া হয় যান চলাচল। হরতালের সমর্থনে খোলেনি বেশিরভাগ ব্যবসা প্রতিষ্ঠান। শহরের গুরুত্বপূর্ণ স্থানে মোতায়েন করা হয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। এদিকে ফরিদপুরের ভাঙ্গা উপজেলায় আলগি ও হামিরদি ইউনিয়নকে ২ নম্বর আসনে যুক্ত করার প্রতিবাদে বিক্ষোভ করেছেন স্থানীয়রা। এ সময় মহাসড়ক অবরোধের কারণে বন্ধ হয়ে যায় ২১ জেলার যানবাহন চলাচল। এতে ভোগান্তিতে পড়েন যাত্রী ও চালকরা।
আবার আমন্ত্রণ সন্ধ্যা ৭টার খবরে।
আপনারা দেখছেন channel 24। নেপালে বাংলাদেশিদের নিরাপদ রাখতে কাজ করে যাচ্ছে কাঠমান্ডু হাই কমিশন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিকদের এই কথা জানিয়েছেন উপদেষ্টা তৌহিদ হোসেন।
এয়ারপোর্ট যতক্ষণ না খুলতেছে ততক্ষণ তো আসলে কিছু করা যাবে না, কারণ এমন না যে ভারতের ভিতর দিয়ে আনা যাবে, কারণ তাদের তো ভারতের ভিসা নাই। কাজে আমাদের অপেক্ষা করতে হবে। তবে একটা ভালো জিনিস যেটা হয়েছে সেটা হলো যে তারা তাদের পলিটিশিয়ানদেরকে খুঁজতে গেছিল হোটেলে, সেখানে গিয়ে বাংলাদেশের ফুটবল টিমকে দেখে কিন্তু তারা সসম্মানে সরে গেছে ওখান থেকে। আমাদের প্রতি কোনো ধরনের কোনো নেপালিদের কোনো খারাপ ফিলিং নাই, কাজে আমি মনে করি না যে কোনো ক্রাইসিস হবে। আমাদের এমবাসি কন্টিনিউয়াস ইন টাচ আছে।
প্রাণহানি ও নজিরবিহীন সহিংসতার পর আজ থমথমে ছিল নেপাল। রাস্তায় দেখা যায়নি কোনো আন্দোলনকারীকে। সেনাবাহিনী দেশ জুড়ে জারি করেছে কারফিউ।
এবং পথে পথে সেনা টহল এবং সাঁজোয়া যানের দেখা মিলেছে। সাধারণ নেপালিরা আশাবাদী হলেও তরুণদের অনেকের অভিযোগ যে আন্দোলন হাইজ্যাক করেছে সুবিধাবাদী গোষ্ঠী।
নেপালের সংসদের আর কিছুই অবশিষ্ট নেই। বিক্ষোভকারীদের আগুন আর লুটপাটে ধ্বংস ভবনের প্রতিটি কক্ষ। এই ভাঙাচোরা ভবনই পাহারা দিচ্ছে নেপাল সেনাবাহিনী।
यहाँ पे हर जगह घर, संसद भवन में अभी खड़ा हूँ।
এখনকার পরিস্থিতি উদ্বেগজনক। সংসদ পুরোপুরি ধ্বংসাত্মক অবস্থায় রয়েছে।
ये संसद भवन है आपका, देखिए पूरा संसद भवन पूरा राख हो गया, जल के राख हो गया है।
আন্দোলনের নামে মানুষ সব চুরি করে নিয়ে গেছে।
यहाँ पे चोरी ये सब छीन छान सब लोग किए और लेके चले गए हैं।
পুড়েছে নেপালের সুপ্রিম কোর্ট ও বহু অধস্তন আদালতের সব নথি। বাদ যায়নি বিভিন্ন সরকারি স্থাপনা, সদ্য সাবেক প্রধানমন্ত্রী ও অন্য মন্ত্রী রাজনীতিকদের বাড়িঘরও। কেপি শর্মার পদত্যাগের পর নজিরবিহীন সহিংসতায় হতবিহ্বল হয়ে পড়ে সবাই। মঙ্গলবার রাতে নিরাপত্তার দায়িত্ব নেয় দেশটির সেনাবাহিনী। হুঁশিয়ারি দেওয়া হয়, কর্মসূচির নামে হামলা লুট করলে বরদাস্ত করা হবে না। কাঠমান্ডুর পথে পথে দেখা যায় সেনাবাহিনীর সাঁজোয়া যান ও টহলরত সেনা সদস্যদের। খোলেন দোকানপাট, অফিস। এতে বুধবার সারাদিন মোটামুটি শান্ত ছিল পরিস্থিতি।
नेपालको इतिहासदेखि नै
ছাত্র জনতার বিক্ষোভে জনগণের সম্পদের অপূরণীয় ক্ষতি হয়েছে। আরও ক্ষতি এড়াতে শান্তি নিরাপত্তা বজায় রাখা আমাদের সবার দায়িত্ব। দেশের সংকটময় পরিস্থিতিতে সংলাপের মাধ্যমে শান্তিপূর্ণ সমাধানে আমি বিক্ষোভকারীদের এগিয়ে আসার অনুরোধ করছি।
प्रतिबद्ध रहँदै आएको तथ्य।
সাধারণ নেপালিদের কেউ মনে করেন নতুন রাজনৈতিক ব্যবস্থায় সবাই সবার অধিকার বুঝে পাবে। আবার কেউ বলছেন সুবিধাবাদী গোষ্ঠী সহিংসতা করে আন্দোলন হাইজ্যাক করছে। বিবিসিকে এই কথা বলেছেন এক নেপালি তরুণ। বৃহস্পতিবার পর্যন্ত নেপাল জুড়ে কারফিউ বলবৎ থাকবে এ ঘোষণা দেওয়া হয়েছে। একদিন পর খুলেছে বিমানবন্দর। দুই দিনের সহিংসতায় নিহতের সংখ্যা ২৫-এ পৌঁছেছে, আহত ৬ শতাধিক।
চীনের মুখপাত্র নেপালের অনিশ্চিত পরিস্থিতি নিয়ে কথা বলেছেন। চীন চায় অতি দ্রুত স্থিতিশীলতা আসুক নেপালে। শান্তি ও শৃঙ্খলার আহ্বান জানিয়েছেন নরেন্দ্র মোদীও।
截止到目前，我 们暂未收到有关中国公 民伤亡报告。
চীন ও নেপাল ঐতিহ্যগতভাবেই ভালো বন্ধু। তাই চাইব দ্রুত সময়ের মধ্যে নেপাল তার জাতীয় কাঠামো পুনরুদ্ধার করতে সক্ষম হবে।
尼泊 尔发生游行 示威后，外交部 和驻尼泊 尔使馆立即启动领事保护的应急机制。
দেশটিতে থাকা চীনা নাগরিকদের নিরাপত্তার বিষয়েও নজর আছে আমাদের।
যে জেনজি বিক্ষোভে তাসের ঘরের মতো ভেঙে পড়ল কেপি শর্মার মন্ত্রিসভা, সেই তরুণদেরই অনেককে আবার দেখা গেছে কাঠমান্ডুতে ধ্বংসস্তূপ পরিষ্কার করতে। নেপালের রাজনৈতিক পরিসরে কী ঘটছে এর খুব বেশি খবর মিলছে না। তবে পর্দার অন্তরালে চলছে কেয়ারটেকার সরকার গঠনের কাজ। সংসদ বিলুপ্ত হওয়ার ঘোষণা আসতে পারে শিগগিরই। ওয়ালিউল্লাহ ফারুক, channel 24।
রাজতন্ত্র থেকে প্রজাতন্ত্র, হিমালয় ঘেঁষা নেপালে রাজনৈতিক স্থিতিশীলতা অধরাই রয়ে গেছে। তবে অতীতের সব কিছুকে ছাপিয়ে গেছে এবারের জেনজির বিক্ষোভ। বিদ্যমান রাজনৈতিক কাঠামোর প্রতি চূড়ান্ত অনাস্থার বহিঃপ্রকাশ বলা হচ্ছে এই আন্দোলনকে, যা থেকে শিক্ষা না নিলে আবারও এই দেশটি দীর্ঘমেয়াদী সংকটের মুখে পড়তে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
হিমালয় কন্যা নেপালের রাজনৈতিক অস্থিরতার ইতিহাস নতুন নয়। দীর্ঘ গৃহযুদ্ধ শেষে রাজতন্ত্র থেকে সংসদীয় ব্যবস্থায় ফেরা, এরপর জোট রাজনীতি, দোদুল্যমান সংসদ, সাংবিধানিক সংকট সহ নানা কারণে দেড় দশকেও স্থিতিশীলতা আসেনি নেপালে। ১৭ বছরে ১৩ বার হয়েছে সরকার বদল, সরকার প্রধান এসেছে গেছে, কিন্তু নেপালের আর্থসামাজিক অবস্থার পরিবর্তন হয়নি। এবারে জেনজির বিক্ষোভ ছিল বহুদিনের জমে থাকা ক্ষোভের বহিঃপ্রকাশ। কর্মসংস্থানের অভাব এই তরুণদের যেতে বাধ্য করেছে মধ্যপ্রাচ্যে, দক্ষিণ কোরিয়া সহ নানা দেশে। সেখানে গিয়ে করতে হচ্ছে হাড় ভাঙা খাটুনি। দীর্ঘদিন নেপালে নিযুক্ত বাংলাদেশের সাবেক রাষ্ট্রদূত এম হুমায়ুন কবিরের মতে, নতুন বন্দোবস্তের প্রত্যাশা থেকেই এই বিক্ষোভ, যা বিদ্যমান রাজনৈতিক কাঠামোর প্রতি চূড়ান্ত অনাস্থার বহিঃপ্রকাশও বটে।
নেপাল একটা গণতান্ত্রিক, একটা দুর্নীতিমুক্ত, একটা অংশগ্রহণমূলক সমাজ, যেটা চিন্তা মানুষ করেছিল 2008 সালের পরে, সে চিন্তা থেকে তার অনেক দূরে থাকবার কারণেই এই তরুণ প্রজন্ম এখন বিক্ষুব্ধ হয়ে উঠেছে। যারা মানুষের সাথে যোগাযোগবিহীন, তাদের সকলেরই তারা বিদায় চাচ্ছে, তারা একটা নতুন রাজনৈতিক সংস্কৃতি তৈরি করতে চাচ্ছে।
পরবর্তীতে যেই ক্ষমতায় আসুক, তরুণদের চিন্তার সাথে রাজনৈতিক কাঠামোর সংযোগের পরামর্শ দেন সাবেক এই কূটনীতিক।
তরুণ প্রজন্ম কিন্তু বিক্ষুব্ধ এবং অস্থির হয়ে উঠেছে। কাজে তাদের এই প্রত্যাশা, তাদের যে চিন্তা, এর সাথে যদি আমাদের এখানকার রাজনীতি, অর্থনীতি এবং শাসন কাঠামোকে যদি সংযুক্ত না করা যায়, তাহলে কিন্তু আগামী দিনে অস্থিরতা আরো বারবার একটা আশঙ্কা কিন্তু অনেকেই করছেন, আমারও ধারণা।
নেপালের ঘটনা থেকে অন্য দেশকেও শিক্ষা নেওয়ার পরামর্শ দেন এই কূটনীতিক। বলেন, তারুণ্যের শক্তিকে অবমূল্যায়ন নয়, বরং কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠায় কাজে লাগাতে হবে তাদের ইতিবাচক চিন্তাকে। Mila Khandakar, channel 24।